আপনারা জানেন যে একটা বিষয় নিয়ে এখন তোলপাড় হচ্ছে গোটা বরাক উপত্যকা, সেটা হলো আসাম বিশ্ববিদ্যালয় গত 19শে মে বাংলা সাহিত্য সভার সাধারণ সম্পাদক প্রশান্ত চক্রবর্তী যে মন্তব্য করেছেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, এরপরে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পত্র পত্রিকা সর্বত্র একটা সমালোচনার ঝড় বইছে। ঠিক এরকম একটা সময়ে দাঁড়িয়ে বাংলা সাহিত্য সভা পক্ষ থেকে একটা বিবৃতি জারি করা হয়েছে এবং এটা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। তো এই বিবৃতিটাকে আমি তেমন গুরুত্ব দিচ্ছি না, কিন্তু কিছু কথা আমি আপনাদের সামনে এখানে আনছি যেটা হয়তো বরাকের প্রতিটি মানুষের জানা দরকার। এবং এক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে এটি লিখেছেন বাংলা সাহিত্য সভা অসমের কার্যকরী সভাপতি রবিশঙ্কর দত্ত এবং গুয়াহাটি শাখার পক্ষে জয়ানাথ মিতা সেন, মৌসুমী শিকদার, তারা লিখেছেন। এবং তাদের যে ভাষ্যটা, সেই ভাষ্যটা আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে দিচ্ছি, আপনারা পড়বেন। তো এখানে তারা মোটামুটি দুটো তিনটে বিষয় আনতে চাইছেন। তারা বলতে চাইছেন যে, এবং এখানে যারা স্বাক্ষর করেছেন তারা প্রশান্ত চক্রবর্তীকে হয়ে সাফাই দিতে গিয়ে তারা যেটা বলতে চাইছেন যে আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রকের যে একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আছে যে আসাম আন্দোলন, আসাম চুক্তি মতো দুটো বিশ্ববিদ্যালয় দেওয়া হয়েছে, তেজপুর এবং শিলচরে আসাম দুটো বিশ্ববিদ্যালয় দেওয়া হয়েছে। অর্থাৎ তারা বলতে চাইছেন যে যেহেতু আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রক এটা বলেছে যে আসাম চুক্তি অনুসারে, তাই এটা আসাম চুক্তির ফসল। এটা হলো তার সোর্স, মানে প্রশান্ত চক্রবর্তী যে কথাটা বলেছেন সেটার সোর্স হলো গিয়ে এই বক্তব্যটা, মানে ওয়েবসাইটটা। এখন এই ওয়েবসাইট সম্বন্ধে ডিসক্লেমার লেখা আছে, এ সম্বন্ধে আমি একটু পরে আপনাদের কাছে হাজির করছি। এই বিষয়ে অত্যন্ত পারদর্শী বিশিষ্ট আইনজীবী ধর্মানন্দ দেবকে আমি একটু পরে আপনাদের সামনে হাজির করছি। তো এর আগে আমি আপনাদেরকে কয়েকটা কথা আমি অবগত করাতে চাইছি। 2 নম্বর, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আসাম সরকারের ওয়েবসাইটে এটা বলা রয়েছে। এর অর্থ কি এটাই? আসলে একটা সরকারি ওয়েবসাইটে কিন্তু একমাত্র দলিল হয়ে যায়। আমাদের ভাষা আন্দোলনের শহীদদের এখনো সরকারি স্বীকৃতি মিলেনি। এখন যদি প্রশান্ত চক্রবর্তী অন্য কেউ এসে কি এখানে বলবেন যে না না, এরা শহীদ হননি? বলতে পারবেন না। ঠিক একইভাবে আসাম বিশ্ববিদ্যালয় বরাকের মানুষের গণদাবি, গণ আন্দোলনের ফসল, এটা বলার জন্য, এটা প্রমাণ করার জন্য কোনো সরকারি ওয়েবসাইটের প্রয়োজন হয় না। আর সরকারি ওয়েবসাইটে যদি থেকে থাকে সেটা প্রতিবাদ করা হয়নি বলে এটাই ধ্রুব সত্য হতে পারে না। আমি জানি অধ্যাপক চক্রবর্তী একজন গবেষক, অনেকগুলো গবেষণা তিনি করেছেন। আমি ব্যক্তিগতভাবে আমি তার সম্বন্ধে কিছু বলছি না, তিনি যথেষ্ট পণ্ডিত ব্যক্তি, অনেক কিছু গবেষণা করেছেন। তো তার মতো একজন গবেষক এটা জানেন না যে আসাম বিশ্ববিদ্যালয় যে আসাম আন্দোলনের ফসল নয়, এটা একটা আশ্চর্য লাগছে আমার কাছে। সুতরাং বাংলা সাহিত্য সভার পক্ষ থেকে এই যে যুক্তিটা দাঁড় করানো হয়েছে, এই যুক্তির মধ্যে তেমন কোনো ধার নেই, এটা ভোতা যুক্তি সোজা বলতে পারি। আরেকটা কথা বলা হচ্ছে, সর্বানন্দ সানোয়াল যখন বলেছেন তখন কোনো প্রতিবাদ করা হয়নি। সর্বানন্দ সানোয়াল যখন বলেছেন তখনও প্রতিবাদ হয়েছিল। কে বললো প্রতিবাদ হয়নি? তখনও প্রতিবাদ হয়েছিল।
তারপর কিন্তু সর্বানন্দ সোনোয়াল এই কথাটা আর কোনোদিন বলেননি এবং কেউই বলেননি, আজকে তার মুখ থেকে বের হলো। এর আগে পরমানন্দ রাজবংশী আসাম সাহিত্য সভার একটা অনুষ্ঠানে শিলচরে বলেছিলেন, এটা 2009 সালে হবে, বই পরমানন্দ রাজবংশী বলেছিলেন। তো এভাবে চলতে, এভাবে তার মানে কি? তার মানে যে বিষয়ে যে যুক্তিটা দেখানো হচ্ছে এটা যুক্তি কিনা। এখন ঠিক ঠিক সরকারি ওয়েবসাইটে আছে বা সেটা কি আমি একটু পরে আপনাদের সামনে ব্যাখ্যা করব। তো এবার আমি আরেকটা প্রসঙ্গে আসছি যে সরকারি বক্তব্য কোনো সময় একটা দলিল হতে পারে না। ধরুন একজন সাহিত্যিক, তিনি সরকারি পুরস্কার পেলেন না, তার মানে কি তিনি সাহিত্যিক নন? তিনি জনগণের কাছে সাহিত্যিক হয়ে গেলেন। ঠিক একইভাবে আসাম বিশ্ববিদ্যালয় বরাকের মানুষের গণ আন্দোলনের ফসল খুব একটা সাংঘাতিক পুরনো ইতিহাস এমন তো নয় যে এটা বিরাট গবেষণা করতে হবে। এই সেদিনের ঘটনা, এটা আজ থেকে ধরুন 30 বছর আগের ঘটনা। 30 বছর আগের ঘটনা নিয়ে যে খুব একটা ইতিহাস ঘাটাতে হয় এমন কোনো প্রয়োজন নেই। দুই নম্বর, তিনি বলছেন যে সরকারি ওয়েবসাইটের প্রতিবাদ যারা যেহেতু করেননি, যারা করেননি এবং যারা প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যের সমালোচনা করছেন, তারা আসলে, তিনি এই চিঠিতে এই যে বিবৃতিতে বলা হচ্ছে, তারা আসলে সরকারকে ভয় পান। এখানে অযথা সরকারকে একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হচ্ছে। সরকার তো তার ওয়েবসাইটে বলে ডিসক্লেমার, ডিসক্লেমার কথাটার অর্থ আমি একটু পরেই আমি জানতে চাইব ধর্মানন্দ দেবের কাছে, আপনারা একটু অপেক্ষা করে আমি ধর্মানন্দ দেবকে আমি আনছি। এবার আমি আপনার ধর্মানন্দ দেবকে চেনেন, তিনি অত্যন্ত দক্ষ একজন আইনজীবী, এর বাইরেও তিনি সমাজ সচেতন মানবাধিকার কর্মী এবং যে কোনো সামাজিক বিষয়ে তার যে অবস্থানটা আমরা দেখি তিনি স্পষ্টভাবে স্পষ্ট কথা বলেন এবং তিনি কোনো মতবাদেই তিনি অন্ধ নন, যুক্তি দিয়ে সব মতবাদকে পর্যালোচনা করেন। তো আমরা তার কাছে শুনতে চাইব যে এই যে আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রকের যে ওয়েবসাইট এবং সেখানে যে ডিসক্লেমার কথাটা লেখা আছে, এই বিষয়টার অর্থটা কি?
দেখেন যে আসাম একর্ড ডিপার্টমেন্ট রয়েছে আসাম সরকারের, সেটাতে অনেক তথ্য রয়েছে এবং প্রত্যেকটি ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে একটা ডিসক্লেমার থাকে। তো এই ওয়েবসাইটেও একটা ডিসক্লেমার আছে, যে ডিসক্লেমারে লেখা আছে যে the contents of this website do not have legal sanctity, অর্থাৎ আইনি কোনো বৈধতা নেই, এই ওয়েবসাইটে যা থাকবে সেটা শুধু ইনফরমেশনের জন্য থাকবে, না এটা কোনো আইনি দলিল নয়।
মানে ওটা কোনো দলিল তো নয়।
এবং আরেকটা আমি উদাহরণ দিই আপনাদেরকে, এই ডিপার্টমেন্টের, এই যে ডিপার্টমেন্টের ওয়েবসাইটের কথা বলা হচ্ছে, সেটা আরেকটি উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা আমাদের শ্রোতা রয়েছেন তারা অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দেখেন, এই ওয়েবসাইটে আপনারা খুললে দেখতে পারবেন আমাদের যে এনআরসি আসামে হয়েছে, সেই এনআরসিকে ফাইনাল এনআরসি বলে লেখা রয়েছে আজকের দিনেও, এখন পর্যন্ত রয়েছে লেখা যে ফাইনাল এনআরসি। তাই বলে কি এনআরসি ফাইনাল? সরকার বা আদালত সেটাকে তো ফাইনাল হিসাবে এখনো গ্রহণ করেনি, রাজ্য সরকারই গ্রহণ করেনি। তাহলে সেটা যে ওয়েবসাইটে রয়েছে বলে আমি ফাইনাল মেনে নেব, সেটা হতে পারে না। সেটা কোনো আইনি দলিল নয়, আইনি কোনো নথি হিসাবে আমরা আদালতে গ্রাহ্য হবে না,
তার মানে এই যুক্তির উপর দাঁড়িয়ে কোনো অবস্থায় বলা যায় না যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল।
মোটেই না। কারণ আসাম আন্দোলনের ফসল হতেই পারে না। কারণ আমরা যদি দেখি এই আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, তখন দেখা যাবে যে বরাকের স্বতঃস্ফূর্তভাবে জনগণের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনেরই ফসল বলা যায় এই আসাম বিশ্ববিদ্যালয়। আমরা দেখেছি আসাম ইউনিভার্সিটি বিল হিসাবে 1989 সালে রাজ্যসভায় প্রথম উত্থাপন হয়েছিল সেই বিলটি। 11 মে 1989 সালের 11 মে তারিখে সেই বিল রাজ্যসভায় প্রথম পাশ হয়। তারপর 15 মে 1989 সালে লোকসভায় পাশ হয়। তারপর 23 মে 1989 সালে রাষ্ট্রপতির অ্যাসেন্ট পায়, সম্মতি পায়। তারপর এই যে আইন রয়েছে, ইউনিভার্সিটি অ্যাক্ট হয়েছে 1989, সেখানে মোট 45 সেকশন রয়েছে, 45টি সেকশন রয়েছে। সেকশন 1-এ স্পষ্টভাবে লেখা রয়েছে যে এই আইনটি লাগু হবে যেদিন সরকার নোটিফাই করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফাই করবে, গেজেট নোটিফাই করবে সেদিন থেকে। সেই বিল পাশ হওয়ার পরে দীর্ঘ 4 বছর আমাদের অপেক্ষা করতে হয়েছে, তারপর গেজেট নোটিফাই হয়েছে 1994 সালে, তারপর 1994 সালের আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। তাই এটা কোনো অবস্থায় অসম আন্দোলনের ফসল হিসাবে বলা যাবে না এবং ওয়েবসাইটেও সেটা লেখা নেই। যদি আপনারা যে কথা উনি বলছেন বা আমাদের সোশ্যাল মিডিয়া বা সংবাদপত্রে বেরিয়েছে যে ওনার নাকি বক্তব্য হচ্ছে যে ওয়েবসাইটে রয়েছে, ওয়েবসাইটে অসম আন্দোলনের ফসল বলে লেখা নেই।
তো তারপর যদি লেখা যে থাকেও যদি, তাহলেও তো ডিসক্লেমার আছে, এখানে হতেও পারে।
তা যদি লেখাও থাকে তবে সেটা আইনি বৈধতা নেই, আইনি কোনো মূল্য নেই সেটার। কারণ একটা ডিসক্লেমার দিয়ে সরকার বেঁচে গেছে। আর উনি যে একটা আপনি বললেন একটু আগে যে স্পষ্টীকরণ বা সোশ্যাল মিডিয়া ঘোরাফেরা করছে, সেটা আমিও দেখেছি। এই স্পষ্টীকরণের একটাই উদ্দেশ্য, আমি বরাকবাসীকে সচেতন থাকার জন্য বলছি যে উনি এখন চেষ্টা করছেন যে আমাদের সাথে মানে বরাকের জনগণের সাথে অসম সরকারের একটা লড়াই তৈরি করে দেওয়ার জন্য। আর অসম সাহিত্য সভা যার অবদান অসমে অনস্বীকার্য, সেই অসম সাহিত্য সভার সঙ্গে আমাদের একটা বিদ্রোহ বা বিতর্ক তৈরি করার জন্য উনি অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
তো দর্শকরা, এখানে যে ধর্মানন্দ যে কথাটা বলছেন, এটা এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি যে এটা একটা, এখন ওরা বারে বলছেন যে সরকারের উদরপিণ্ডি নাকি বুধের ঘাড়ে চাপানো হয়েছে, অর্থাৎ সরকারের দোষটা নাকি আমরা প্রশান্ত চক্রবর্তীর ঘাড়ে চাপিয়ে দিয়েছি, অর্থাৎ প্রশান্ত চক্রবর্তী নির্দোষ, সরকার দোষী। এখানে সরকার কোথা থেকে আসলো? সরকার একটা বিভাগ একটা ডিসক্লেমার দিয়ে একটা ওয়েবসাইটে একটা ইনফরমেশন দিয়েছে, সেটাকে দলিল, প্রামাণ্য দলিল হিসেবে কি বলা যায়? এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, কোনো অবস্থাতেই প্রমাণ্য দলিল হিসাবে আমি তো বললামই যে আমাদের যদি আজকের দিনে
না, উনি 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 যে বলছেন যে, বা বিবৃতিতে বলা হচ্ছে যে
আমরা সরকারের এগেনস্টে কেন প্রতিবাদ করলাম না, কেন কিভাবে প্রতিবাদ করব? আমরা কি ওনার মতো বেফাস মন্তব্যকারী মানুষ? মোটেই না। আমরা সচেতন মানুষ বরাকবাসী, আমরা জানি সরকারি ওয়েবসাইটে যা রয়েছে তার পিছনে একটা ডিসক্লেমার রয়েছে এবং সেই ডিসক্লেমার দিয়ে সরকারকে যদি আমরা চাপ দিই বা প্রতিবাদ করি, সরকার বলবে যে এটা তো কোনো লিগ্যাল সেন্সিটিভ নয়, এবং এই যে লেখা যেটা রয়েছে সেটাতে কোনো ডিজিটাল সিগনেচারও নেই, আপনি সেটাকে আইনি বৈধ নথি হিসাবে গ্রহণ করতে পারবেন না।
আসলে কি হয় জানেন, একটা কথা আছে যে এক মিথ্যাকে চাপাতে গিয়ে 10টা মিথ্যা কথা বলতে হয়।
এটাই হচ্ছে।
এখানে এটাই হয়েছে, নিজে দোষ করেছেন সেটাকে চাপাতে গিয়ে আরো যে দু তিনটে উদাহরণ তিনি আনছেন। সর্বানন্দ সোনোয়ালের বক্তব্য কোনো ইতিহাস হতে পারে না, কোনো প্রামাণ্য দলিল হতে পারে না।
এটা শুধু বিদ্রোহ তৈরি করার জন্য, বিতর্ক বা দুই পক্ষের মধ্যে লড়াই সৃষ্টি করার জন্য উনি অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ঠিক বলছেন, ঠিক বলছেন।
সেই চেষ্টা কোনোদিনই সফল হতে পারবেন না। বরাকবাসী আগেও সচেতন ছিল, আজও সচেতন ছিল। বরাকবাসী জানে আমাদের দাবি আদায় কিভাবে করতে হয়।
দর্শকরা, আমরা আপনাদের সামনে ধর্মানন্দ দেবের বক্তব্য হাজির করলাম। আশা করি এই বক্তব্য শোনার পর যারা বিবৃতি টিবৃতি লিখছেন তারা পরবর্তীতে আর এই বিষয়ে যদি চ্যালেঞ্জ রইল তারা আসে এখানে, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা প্রতিবাদ করতে পারেন। কিন্তু আমরা তুল্যমূল্য বিচার করে আপনাদের সামনে ছাড়লাম এই বিষয়টা।
আরেকটা চয়নদা, আমি জিনিস বলতে চাই যে আপনি যেটা বিবৃতির কথা বললেন যে স্পষ্টীকরণ সামাজিক মাধ্যমে বা ঘোরাফেরা করছে, আপনি ভালো করে দেখবেন, আপনি একজন বরিষ্ঠ সাংবাদিক আমাদের বরাক উপত্যকার, এই যে স্পষ্টীকরণ বা প্রেস বিবৃতি যেটা রয়েছে সেটা কিসের স্পষ্টীকরণ? কোন পত্রিকায় কোন খবরের স্পষ্টীকরণ, সেটা কি সেই স্পষ্টীকরণ লেখা রয়েছে?
দেখুন
সেই স্পষ্টীকরণে কাদের স্বাক্ষর রয়েছে? কোনো যাদের ব্যক্তির নাম আপনি বললেন ওদের কোনো স্বাক্ষর নেই, তাহলে কিভাবে এটা বৈধ একটা স্পষ্টীকরণ হিসাবে ধরে নেওয়া হবে? কোন সংবাদের কোন খবর কোন তারিখে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে সংবাদের স্পষ্টীকরণ আজকের এই স্পষ্টীকরণ দেওয়া হচ্ছে? মোটেই না। সেটা হচ্ছে মানে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য এক অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
দর্শকরা, আজকে এইটুকুই। আমি আপনাকে সবাইকে অনুরোধ করব, বরাক যারা যারা বরাকের আছেন, যারা বরাককে ভালোবাসেন, যারা আসাম বিশ্ববিদ্যালয় এই উপত্যকার এই গণ আন্দোলনের ফসল বলে যারা মনে করে, যারা উপত্যকাকে মায়ের মতো ভালোবাসেন, তাদের কাছে একটু অনুরোধ রাখবো যে এই ধরনের যেগুলো মিথ্যা বিবৃতিতে আপনারা বিভ্রান্ত হবেন না। এবং আপনি শুনলেন ধর্মানন্দর মুখ থেকে যে কিভাবে আসল ব্যাপারটা কি। সুতরাং আমরা কোনো অবস্থায় আসাম বিশ্ববিদ্যালয় বাংলা ভাষা শহীদ এদের সম্পর্কে কোনো ধরনের অবিতর্কিত মন্তব্য শুনতে আমরা রাজি নই। আশা করি আপনিও।
একমত আপনার সাথে।
অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।